তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়াতে আমি ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, আজকে কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে ফেলেন এবং পুরাতন দর্শক হয়ে থাকলে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। কথা বলবো মালদ্বীপের ভিসা সম্পর্কে। অনেকেই অনেক ভাইয়া জানতে চাইছেন যে মালদ্বীপের ভিসা খুলছে কিনা, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা। মালদ্বীপের ভিসা অলরেডি খুলে দিয়েছে, কিছুদিনের মধ্যে সবাই যাইতে পারবে, সবারই মনের আশা পূরণ হবে। তো যারা মালদ্বীপে যাওয়ার আগ্রহী তারা অতি শীঘ্রই জমা দিয়ে ফেলেন মালদ্বীপে এজেন্সির কাছে যান। আর যারা অনেকদিন আগে দিয়ে রাখছেন তারা অতি শীঘ্রই যাইতে পারবেন, এজেন্সির সাথে কথা বলেন তাহলেই হয়ে যাবে। তো মালদ্বীপের ভিসা অলরেডি খুলে দিয়েছে, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।